সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দূর কিংবা কাছ, দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে আমাকে শুনতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, সবাইকে সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত সুধী, আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। বিষয়টি হচ্ছে আল্লাহর ওলিদের মাজার। আমাদের দেশে ইসলাম এনেছেন আউলিয়া কেরাম, সুফি দরবেশরা। আজকে দেখতে পাচ্ছি আমরা আল্লাহর ওলিদের মাজার ভাঙ্গা হচ্ছে, খুবই দুঃখজনক। এরা যে আল্লাহর ওলিদের মাজার ভাঙছে, তাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। তারা বুঝাতে চায় যে মাজারে মদের আসর হয়, গাজার আসর হয়, এটা যেখানে হচ্ছে আপনি সেখানে জাস্টিফাই করে, আইডেন্টিফাই করে সেই ভণ্ড মাজার আপনি ভাঙবেন। কিন্তু আপনি যেভাবে শাহপরানের মাজার ভাঙছেন, শাহজালালের মাজার আক্রমণ করছেন, সেখানে তো ওনারা ভণ্ড নয়, ওনারা সত্যিকারের আল্লাহর ওলি। শাহপরান রহমতুল্লাহ আলাই, শাহজালাল রহমতুল্লাহ আলাই, ওনারা এ বাংলার জমিনে, সিলেটের জমিনে ইসলাম এনেছেন। আল্লাহ কোরআনে বলেছেন, সাবধান, সতর্ক, আমার ওলিদের কোনো ভয় নেই, চিন্তাও নেই। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। তো যাদের কোনো চিন্তা নেই, ভয় নেই, যারা আল্লাহর বন্ধু, তা আপনি তাদের মাজার পাক ভাঙছেন, এটা আপনি করবেন না। আপনি যদি নিজেকে মুসলিম দাবি করেন, সুন্নি মুসলমান দাবি করেন, আল্লাহর ওলিদের অবদান এটা আপনাকে স্বীকার করতে হবে। যে জাতি অবদানকে স্বীকার করে না, মানুষের উপকার স্বীকার করে না, সে তো কোনোদিন কৃতজ্ঞ হতে পারে না। আপনি তো অকৃতজ্ঞ মানুষ পরিচয় দিচ্ছেন। আল্লাহর ওলিরা যদি না আসতো এই বাংলার জমিন আমরা ইসলাম পেতাম না। এখানে কোনো নবী আসে নাই, সাহাবায়ে কেরাম আসে নাই, এখানে এসেছেন আল্লাহর ওলিরা। আপনি তাদেরকে সম্মান করবেন, তাদের জিয়ারত করবেন। একটা গেল। দ্বিতীয় কথা হচ্ছে, আল্লাহ নিজে হাদিসে কুদসির মধ্যে ঘোষণা দিচ্ছেন, মন আদানি ওলিয়ান ফকদ আযানতুহু বিল হারব। যারা আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করে, দুশ্মনী করে, আমি স্বয়ং খোদা তাদের সাথে যুদ্ধ ঘোষণা করেছি। তো দেখুন, আপনি যদি আল্লাহর ওলির মাজার পাক ভাঙছেন, স্বয়ং আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করছেন। আমি অনুরোধ করব, আল্লাহর ওলিদের মাজার আপনারা হাত দিবেন না, পারলে সম্মান করবেন, জিয়ারত করবেন, পরকালে আপনি নাজাত পাবেন, শান্তি পাবেন। সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আল্লাহর ওলির মাজারকে সম্মান করার জন্য, আল্লাহর ওলির মাজার পাকে জিয়ারত করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।